সম্প্রতি সময় আপনারা শুনেছেন আমাদের বাংলাদেশে একটা আইন পাশ করা হয়েছে, মদের ব্যাপারে, অ্যালকোহলের ব্যাপারে নতুন আইন জারি করা হয়েছে যে যদি একুশ বৎসর বয়স কোনো ছেলের হয়ে যায়, ছেলে বা মেয়ের একুশ বৎসর পার হওয়ার পর তারা মদের জন্য লাইসেন্স চাইতে পারবে এবং তাদেরকে লাইসেন্স দেওয়াও হবে। এবং এমন পারমিটধারী একশো জন লোক যদি কোনো জায়গায় থাকে, তাহলে সেই এলাকায় যদি কোনো মদের বার অথবা মদের দোকানের জন্য লাইসেন্স লাইসেন্সের আবেদন করা হয়, তাহলে তাদেরকেও লাইসেন্স দেওয়া হবে। আমরা সুস্পষ্টভাবে আজকের এই সমাবেশ থেকে জানাতে চাই, একশো জন পারমিটধারী মদখোররা যদি মদের আইন চাই, মদের লাইসেন্সের জন্য দোকানের আবেদন করতে চাই, সেটার জন্য যদি দোকানের বৈধতা, মদের দোকানের বৈধতা দেওয়া হয়, আজকের এই সমাবেশ থেকে আমরা অসংখ্য মানুষ দাবি করতে চাই, একশো জন মানুষের কথাই মদের আইন যদি মদের লাইসেন্স দেওয়া যায়, হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানের দাবিতে মদের আইন বন্ধ করা দরকার। আজকে আমাদের বাংলাদেশে অসংখ্য ইসলাম বিরোধী আইন প্রণয়ন করা হচ্ছে, ফলাফল কি? বাংলাদেশের নাম দিয়েছেন ডিজিটাল, এখন সবকিছুতে ভেজাল। একটা এক্সাম্পল দিলে ক্লিয়ারলি বুঝবেন। মনে করেন আমাদের বাংলাদেশ থেকে কেউ সৌদি আরব গেলেন অথবা চায়নার দেশে গেছেন, চায়না থেকে একটা মেশিন আমদানি করলেন। এই মেশিনটা যখন বাংলাদেশে সাপ্লাই দেওয়া হয়, তখন চাইনার সরকার বলছে, দেখো বাঙালি, মেশিনটা যেহেতু নিয়ে যাচ্ছ, এই মেশিনটা বাংলাদেশে নেওয়ার পর আমরা চায়নার সরকার তোমাকে দুটি জিনিস দিয়ে দিচ্ছি। এক নাম্বার, এই মেশিনটা কিভাবে চালাবে এটার নিয়ম নীতিমালা একটা আছে যার নাম ক্যাটালগ, এই ক্যাটালগটা নিয়ে যাও। এবং দ্বিতীয় পর্যায়ে এই ক্যাটালগ দেখে দেখে কিভাবে চালাবে তোমাদের জন্য সাথে সাথে একজন অভিজ্ঞতা সম্পন্ন ইঞ্জিনিয়ার দিয়ে দিচ্ছি। এই ইঞ্জিনিয়ার ক্যাটালগ দেখে দেখে তোমার মেশিন চালানোটা দেখিয়ে দিবে। যদি তোমরা এটা ক্যাটালগ দেখে ইঞ্জিনিয়ারের মন মতো যদি মেশিনটা চালাও, তাহলে মেশিনটা সুন্দর করে চলবে। কিন্তু শোনো বাঙালি, যদি এই মেশিনটা নেওয়ার পর ক্যাটালগ এবং ইঞ্জিনিয়ার বাদ দিয়া নিজের মন মতো মেশিন চালাতে চাও, মেশিন চলবে? আপনি বাংলাদেশে মেশিনটা আনলেন, আনার পর এই মেশিনটা কিভাবে চালাতে হবে চায়নার সরকার যে ক্যাটালগ দিয়েছিল সেই ক্যাটালগটা ছেড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে ডাস্টবিনে ফেলে দিলেন। ইঞ্জিনিয়ার বেচারা সকালবেলা আপনার মেশিন স্টার্ট দিবেন বলে মেশিনের পাশে গিয়ে যা দাঁত ব্রাশ করেন, আপনি পাশে গিয়া বললেন তুমি এখানে কি করো? বলে তোমার মেশিন স্টার্ট দিব, প্রস্তুতি নিচ্ছি। বাঙালি হাতাটা গোছায় কানসা বরাবর দিছে এক থাপ্পড় মেরা, বেটা আমার নিজের পকেটের টাকা দিয়ে আমি মেশিন কিনছি আর মাতবাড়ি করবি তুই, যা এখান থেকে ভাগ। তাড়িয়ে দিলেন, ক্যাটালগ ছিঁড়ে ফেললেন, ইঞ্জিনিয়ারকে তাড়িয়ে দিলেন। এবার নিজের মন মতো করে মেশিন চালানোর জন্য যেখানে তেল দেওয়া দরকার জনমের মতো পানি ঢালছেন, যেখানে পানি দেওয়া দরকার সেখানে গ্যাস দিলেন। এবার স্টার্ট দিলেন, মেশিন চলবে? চলবে? যদি চায়নার আবিষ্কৃত মেশিন চালাতে চাও তাহলে চায়নার ক্যাটালগ এবং ইঞ্জিনিয়ার ফলো করে তোমার মেশিন চালাও, সুন্দরভাবে মেশিন চলবে। ঠিক তদ্রূপ এই সাত তবক জমিন আসমান বানালেন কে? আর আসতে বলেন। আল্লাহ তাআলা বলছেন দেখো তোমার ব্যক্তিগত জীবন নামক মেশিন, তোমার পারিবারিক জীবন নামক মেশিন, তোমার সামাজিক রাষ্ট্রীয় আন্তর্জাতিক অঙ্গন, এই গোটা বিশ্বটা বানালেন কে? ওই আল্লাহ পাক বলছেন দেখো এই সব কিছুতে আমি আল্লাহ বানালাম, এই পৃথিবীর সব অঙ্গন নামক মেশিন কিভাবে চালাবে আমি আল্লাহ পাক ঘোষণা দিয়েছি। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ পাক বলেন তোমার ব্যক্তিগত জীবন নামক মেশিন কেমন চালাইবা ও বান্দা, তোমার পরিবার নামক মেশিনটা কেমনে চালাইবা, তোমার সমাজ, তোমার রাষ্ট্র, তোমার আন্তর্জাতিক অঙ্গন, তোমার পৃথিবী, ও বান্দা তুমি কেমনে চালাইবা। চীনের সরকার মেশিন আমদানি করার পর, মেশিন আবিষ্কার করার পর এই মেশিনের সাথে যেমন দুইটা জিনিস দিয়া দেয়, এক নাম্বার হলো ক্যাটালগ, দ্বিতীয় নাম্বার ইঞ্জিনিয়ার। আমি আল্লাহ দুনিয়া নামক মেশিন বানাইলাম, এই মেশিনটা কেমনে চালাইবা ও বান্দা, আমি আল্লাহ তাআলা চীনের সরকারের মতো, আমি আল্লাহ চীনের সরকারের মতো তেমন আমি তোমাকে দুইটা জিনিস দিয়া দিলাম। এক নম্বর বান্দা, কোরআন নামক ক্যাটালগ, আর দ্বিতীয় নাম্বার মুহাম্মদ নামক ইঞ্জিনিয়ার। মুহাম্মদ নামক ইঞ্জিনিয়ার আর কোরআন নামক ক্যাটালগ, অর্থাৎ কোরআন এবং সুন্নাহ, এই দুইটা জিনিস দিয়া তোমার ব্যক্তি জীবন চালাও, তোমার ব্যক্তি জীবন সুন্দর করে চলবে। তোমার পরিবার নামক মেশিন চালাও, পরিবার নামক মেশিনটা সুন্দর করে চলবে। তোমার সমাজ নামক মেশিন চালাও, সমাজ নামক মেশিনটা চলবে। ও বান্দা, তোমার বাংলাদেশ নামক মেশিন চালাও, তোমার বাংলাদেশ নামক মেশিনটা চলবে। কিন্তু বান্দা শুই না রাখো, যদি তোমার এই পৃথিবীর চাইনার মেশিনটা চাইনার ক্যাটালগ আর ইঞ্জিনিয়ার বাদ দিয়া নিজের মন মতো যদি চালাও, ওটা যেমন চলে না, তোমার ব্যক্তিগত জীবন, পারিবারিক পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক অঙ্গন, তোমার দেশটাকে যদি মানব রচিত আইন দিয়া আল্লাহর বিধান বাদ দিয়া নিজের মন মতো যদি চালাইতে চাও, আর চাইনার মেশিন নিজের মন মতো চালাইলে চাইনার মেশিন যেমন চলে না, বাংলাদেশটা যখন আল্লাহর আইন বাদ দিয়া লেনিন আর কার্ল মার্কসের গণতন্ত্রের সংবিধান দিয়া যখন চালাইবা, তোমার বাংলাদেশের নাম হবে ডিজিটাল, কিন্তু বেলা শেষে দেখবা সব কিছুতে ভেজাল। আর বিরোধী দল কয়েকদিন পর পরে শুধু ডাকবে, আজীবন মাসের পর মাস হরতাল আর হরতাল। অতএব তোমার পৃথিবী যদি ভালো কইরা চালাইতে চাও, আইন পালন করা লাগবে কার? এখন ব্যক্তিগত জীবনে আল্লাহর আইন চলে না, পারিবারিক জীবনে আল্লাহর আইন চলে না, সামাজিক জীবনে আল্লাহর আইন চলে না। মদের লাইসেন্স তো বিএনপির আমলেই দেওয়া হয়েছে, এখন আবার সেগুলোকে নতুনভাবে আপডেট করা হচ্ছে। এখন আবার অনেক বড় বড় বুজুর্গরা বিচারের আদালত বিচারের চেয়ারে বসে বড় বড় আইন পাশ করে ফেলেছেন। আইন যারা প্রণয়ন করেন অনেক বড় বুজুর্গ আল্লাহওয়ালা হাসান বসরি, ওরা কেমনে আইন পাশ করছে জানেন? কয় মদের দোকান তো চালু হবে, এটার বৈধতা দেওয়া যাবে, তবে শর্ত হলো শুক্রবার, মহরম, শবে বরাত, ঈদে মিলাদুন্নবী, শবে কদর সহ মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠানের দিনগুলোতে মদের দোকান বন্ধ রাখতে হবে। কত বড় বুজুর্গ চিন্তা করেন। আপনার গলা সাউন্ডে গলা টানে, যদি এটা না চালাইতে পারেন বন্ধ করেন, সাউন্ড অতিরিক্ত গলা টানে।
বেচারা খবর পেয়েছে যে পাগড়ি পরা সুন্নাত অথবা মুস্তা পড়লে সব আছে। এখন পাগড়ি তো বাঁধা লাগে, বেচারা পাগড়ি বাঁধতে গিয়া নিজের লুঙ্গি খুলে পাগড়ি বাঁধছে। এই লুঙ্গি খুলে পাগড়ি বাঁধার মতো এটা যেমন বোকামি, মদের আইন বৈধতা রেখে আবার ধর্মীয় দিনগুলোতে মদের দোকান বন্ধ রাখার এই কথা বলে তেমন ছাগলামি ছাড়া কিচ্ছু না। মদের আইন বন্ধ বৈধ করার জন্য তারা আইন পাশ করতে চায়, অথচ আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারেরা, মদ, জুয়া, প্রতিমা এগুলোকে হারাম করেছেন কে? বলেন না কে? সুতরাং যেই মদকে আল্লাহ হারাম করেছেন সেই মদের ব্যাপারে পৃথিবীর সমস্ত সরকাররা মিলে যদি মদের আইনকে বৈধতা দিতে চায়, আল্লাহ যেটাকে হারাম করেছেন পৃথিবীব্যাপী সমস্ত সরকাররা বৈধ করলে মদ কোনোদিন বৈধ হবে না। হারাম তো হারামি, মদের গায়ে লিখে রাখছে হান্ড্রেড পার্সেন্ট হালাল, কত বড় হারামি। আল্লাহ পাক যেটাকে হারাম করলেন, পৃথিবীর সরকাররা যেটাকে হালাল বলে, তুমি মুসলমান হিসেবে তোমার কাছে আমি জানতে চাই, আল্লাহ যেটাকে হারাম করেন সরকার যদি সেটাকে বৈধ মনে করে, মুসলমান সে হারাম জিনিসকে হালাল মনে করতে পারে? কিন্তু আজকে তাদের অন্ধ অনুসারী অনেকেই সেটাকে হারাম হালাল মনে করে ফেলবেন। মনে রাখবেন, যেই বিষয়কে আল্লাহ হারাম করেছেন ওই বিষয়কে যদি কেউ হালাল করতে চায়, তাকে সে যত বড় তাহাজ্জুদ গুজারি হোক, যত বড় কোরআন পড়নেওয়ালা হোক, যত বড় হাসান বসরি হোক না কেন, আল্লাহ যেটাকে হারাম করেছেন সেটা পৃথিবীর যত বড় বুজুর্গ যদি তিনি হালাল করেন, তিনি হালাল বলার সাথে সাথে তিনি আর মুসলমান থাকেন না, তিনি কাফের হয়ে যায়। সুতরাং যারা আজকের সমাজে পরিষ্কার আল্লাহর নিষিদ্ধ মদকে যারা হালাল বলেছেন, আল্লাহর আইন অনুযায়ী, ইসলামের শরীয়ত অনুযায়ী তারা কেউ আর মুসলমানের কাতারে নেই, সব মুরতাদের কাতারে নাম লিখেছেন। কিন্তু এটার দ্বারা তাদের সুদূর প্রসারী পরিকল্পনা যেটা, ভবিষ্যতে যখন যুবকরা জানবে মদ বৈধ, আর যদি কেউ হারামকে হালাল মনে করে তাহলে সে কাফের হয়ে যায়। ভবিষ্যৎ প্রজন্ম যখন দেখবে মদ তো বৈধ, তখন তাদের কাছেই মদ হারাম এটা আর থাকবে না, তখন তারা হালাল মনে করেই মদ পান করবে। মুসলমানদেরকে বেঈমান বানানো, মুরতাদ বানানোর সবচেয়ে বড় গোপন কৌশল হলো এগুলো।
আজকে আল্লাহ পাক যেই মদকে হারাম বলেছেন, আল্লাহ বলেন মদ হলো রিজসুম মিন আমালিশ শাইতান, মদকে শয়তানের নাপাক বস্তু এটা বলেছেন কে? সুতরাং এই শয়তানের নাপাক বস্তুকে যারা হালাল বলে সমাজের মধ্যে এটার বিস্তৃত ঘটাতে চায়, আমরা একথা স্পষ্ট করে বলতে পারি, তারা বাংলাদেশের বন্ধু নয়, তারা মুসলমানের বন্ধু নয়, তারা শয়তানের সবচাইতে বড় দোসর। মদকে হালাল, হারাম মদকে তারা হালাল করে ফেললেন। আজকে মুসলমানদের নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যেই মদকে হালাল করা হয়েছে, বৈধতা প্রদান করা হয়েছে, মুসলমান যদি আপনারা এই বাংলাদেশে টুপি আর দাড়ি নিয়ে ইসলাম নিয়ে বেঁচে থাকতে চান, তাহলে এখনই আপনার আমার আওয়াজ তোলা দরকার। যারা সেই দু হাজার দুই সাল থেকে নিয়ে, আগের যুগ থেকে নিয়ে যারা এই মদকে হালাল করতে করতে আজ পর্যন্ত নতুনভাবে আপডেট করছেন, এদের বিরুদ্ধে মুসলমানরা চুপচাপ বসে থাকার সময় নেই। হ্যাঁ হ্যাঁ, হয়তো শাহজালাল ইয়ামানি এখন আর বাংলাদেশে নেই, যারা ছিলেন তারা হয়তো বিভিন্ন জায়গায় আবদ্ধ, তথাপিও মুসলমান হিসেবে আপনার আমার কাছে এখন ইমানের দাবি, ইসলামের বিরুদ্ধে যারা আইন পাশ করতে চায় তাদের বিরুদ্ধে যদি গর্জে না উঠেন, আগামীকাল থেকে আপনার মাথায় টুপি দেওয়া সম্ভব হবে না। হয়তো আপনারা বলবেন হুজুর আমাদের দলের বিরুদ্ধে কথা কয়েন না, তোমরা যারা আইন পাশ করো, আমাদের বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাহাত্তরের সংবিধানে মদকে অবৈধ ঘোষণা করেছিলেন। সুতরাং বঙ্গবন্ধু যেটাকে অবৈধ ঘোষণা করেছেন তার অনুসারী দাবি করে আজ যদি তোমরা কেউ মদের বৈধতা দাও, আর যদি তোমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক মনে করো, নিজেদেরকে আদর্শের বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক বলে প্রচার করতে চাও, আমরা এ কথা বলতে পারি, যারা মুখে বলে এক কথা বাস্তবে বলে আর এক কথা, তাদের চাইতে বড় বাটপার হতে পারে না। বঙ্গবন্ধু এটাকে অবৈধ করেছিলেন। সুতরাং এই স্বাধীন ভূখণ্ড যেই বঙ্গবন্ধুর ওসিলায় আমরা পেলাম, সেই বাংলাদেশে মদকে বৈধতা দেওয়া এটা বঙ্গবন্ধু এবং স্বাধীনতার সাথে সবচেয়ে বড় গাদ্দারি। বাংলাদেশের সংবিধানের শুরুতে বিসমিল্লাহ লেখা, সুতরাং যেই বিসমিল্লাহ সংবিধানে লেখা আছে, যেই সংবিধানের শুরুতে বিসমিল্লাহ লেখা থাকে, সেই সংবিধানে মদকে বৈধতা দেওয়া মানেই একমাত্র আল্লাহকে সবচেয়ে বড় অপমান করা। ওরা আজকে স্বাধীনতার স্থপতিকে অপমান করেছেন, আল্লাহকে অপমান করেছেন, আবার দেওয়ালে দেওয়ালে লেখা থাকে মাদককে না বলুন। কথা কয় না। মাদকের বিরুদ্ধে সরকারের জিরো টলারেন্স, মাদককে না বলুন। আরে তোমরা মাদককে না বলো, এই স্লোগান তোমরা যদি তুলো, তাহলে আজকে তোমাদের এই স্লোগানটাও তোলা উচিত। যারা মাদককে না বলার পরিবর্তে মাদককে হা বলার জন্য মদের বৈধতা প্রদান করেছেন, তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দেওয়ার আইন করা দরকার। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স, কত কিছু আজকে স্লোগান দেওয়া হয়।
এরপর আমাদের বাংলাদেশে একটা ধ্বংসযজ্ঞ খেলাকে বন্ধ করা হয়েছে, নাম তার পাবজি। কেন বন্ধ করা হলো? বাংলাদেশের দৈনিক পত্রিকায় লেখা আছে, ডিএমপির সাইবার সিকিউরিটি অ্যান্ড ক্রাইম বিভাগ জানিয়েছে, দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল যে পাবজি গেমটির সহিংসতা শিক্ষার্থীদের মধ্যে বিরূপ প্রভাব ফেলছে। বিষয়টি নিয়ে বিভিন্ন সংস্থা পর্যালোচনা করে গেমটির অ্যাক্সেস বাংলাদেশ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। তার মানে পাবজি নামক এই গেমটা খেললে সহিংসতা বৃদ্ধি হয় ছাত্রদের মধ্যে। আল্লাহ পাক সূরা মায়েদার একান্ন একানব্বই নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামা ইউরিদু শাইতানু আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতাল বাগদা ফিল খাম ওয়াল মাইসির। এই যে মদ, এই যে জুয়া, এটা তোমাদের মধ্যে বিদ্বেষ, সহিংসতা, ত্রাস এগুলো সৃষ্টি করে। সুতরাং আমরা এ কথা এ কথা আমরা অনেক পত্রিকায় দেখেছি, মদের টাকা না পাওয়ার কারণে অনেক সন্তান বাপকে হত্যা করেছে। সুতরাং পাবজি খেললে যদি সহিংসতা বাড়ে, এর জন্য যদি পাবজি গেমটা বাংলাদেশে বন্ধ করা যায়, তাহলে যেই মদের কারণে সন্তান বাপকে হত্যা হত্যা করে, ছোট ভাই বড় ভাইকে হত্যা করে, সেই মদকেও বাংলাদেশে নিষিদ্ধ করা দরকার। এরপরে বাংলাদেশে আর একটা জিনিসকে নিষিদ্ধ করা হয়েছিল দু হাজার দুই সালে, এর নাম হলো পলিথিন। কেন বন্ধ করা হলো? দৈনিক পত্রিকাগুলোর মধ্যে লেখা আছে, দু হাজার দুই সালে পরিবেশ ও জনস্বাস্থ্যের মারাত্মক ক্ষতিকারক দিক বিবেচনা করে রপ্তানিমুখী শিল্প ব্যতীত সকল ধরনের পলিথিন ব্যাগ উৎপাদনকারী শিল্পের উৎপাদন, বাজারজাতকরণ ও ব্যবহার নিষিদ্ধ করা হয়েছিল। তার মানে সমাজের মধ্যে যেই সমাজের যে বায়ু দূষণ হয় অথবা মাটি নষ্ট হয়, এই যে সমাজ বিধ্বংসী একটি কালচার বা সমাজ বিধ্বংসী একটি পদার্থ পলিথিন, এটাকে নষ্ট করা, সমাজ যেহেতু নষ্ট করে, দূষিত করে, এজন্য পলিথিনকে নিষিদ্ধ করা হয়েছে। যদি পলিথিনকে এই অভিযোগে নিষিদ্ধ করাটা যুক্তিসঙ্গত হয়, তাহলে আমার দেশের যুব সমাজকে যেই সমস্ত মদের কারণে, জুয়ার কারণে, নাইট ক্লাবে, পতিতালয়ে আমার যুব সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছে, পলিথিন আর পাবজি নিষিদ্ধ হলে মদকেও আগে নিষিদ্ধ করা দরকার। আমার বাংলাদেশে পলিথিনের জন্য সাজার ব্যবস্থা আছে। দু হাজার দুই সালে পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই এর পরিপ্রেক্ষিতে পলিথিনের ব্যাগ উৎপাদন, ব্যবহার, বিপণন এবং পরিবহন নিষিদ্ধ করা হয়। আইনের পঁচিশ ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি নিষিদ্ধ পলিথিন সামগ্রী উৎপাদন করে তাহলে দশ বছরের কারাদণ্ড বা দশ লাখ টাকা জরিমানা, এমনকি উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। পলিথিনের কারণে যদি দশ বছরের সাজা হয়, তাহলে এই পলিথিনের চাইতে মারাত্মক বিধ্বংসী মদের আইন যারা বৈধ করেছেন তাদেরকে শুলে চড়িয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা দরকার।
আমার বাংলাদেশে ধ্বংসযজ্ঞ সব কিছু বন্ধ হয়, শুধু বাংলাদেশের অন্যায়ভাবে যেই সমস্ত বিষয়াদি থেকে টাকা উপার্জন হয়, টাকা ইনকামের রাস্তা হয়, ওগুলো বৈধতা দিয়ে আপনারা আমাদের বাংলাদেশের উন্নয়ন করেন নাই। আপনারাই তো মাঝে মধ্যে আপনাদের নেতারা বলেন বিএনপিরা মদের আইন বৈধ করে তারা যুব সমাজকে ধ্বংস করে দিয়েছে। যদি আপনাদের ওই নেতাদের দাবি হয় আজ যারা আপনারা একুশ বছরের পরে যুবকদেরকে মদের পারমিট দিতে চান, তাহলে বোঝা গেল তারাও যেমন যুব সমাজকে ধ্বংস করেছে, আপনারাও ধ্বংস করেছেন। বাংলাদেশ থেকে যদি এখনো পর্যন্ত আমরা একটু গর্জন ছাড়তে না পারি, মুসলমান অদূর ভবিষ্যতে আমার যুব সমাজ ধ্বংস হতে হতে, এখন তো সব জায়গায় মদ চলে, আবার গাঁজাও তো অতি বাংলাদেশের অধিকাংশ মাজারও এখন গাঁজা চলতেছে। আমার মনে হয় ভণ্ড পীররা এখন খুব খুশি, এখন মাজারের পরিবর্তে এটা মদের বার বানানো যাবে। কথা কয় না। এরা আবার স্লোগান দেয়, সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে। সিদ্ধি মানে বুঝেননি, মদ, এই কি বলে গাঞ্জা, গাঞ্জা খাইলে সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে। এমন বুদ্ধি বাড়া বাড়ছে, ঘরে আইসা বোর দিকে তাকায় খায় মা দরজাটা খোল। অনেক বুদ্ধি বাড়ছে ওনাদের। মুসলমানের কথা স্পষ্ট করে মনে রাখবেন যে আল্লাহ পাক জমিন বানালেন, আসমান বানালেন, সাত তবক জমিন আসমান যে আল্লাহ পাক বানালেন, ওই জমিনটা যদি সুন্দর করে চালাতে চান তাহলে আইন মানা লাগবে কার? শুধু সামান্য একটু উদাহরণ যদি আপনারা তালাশ করেন, সৌদি আরবে বিশ্বনবী যখন মক্কায় আগমন করলেন, এর আগে মক্কায় এমন কোনো অন্যায় নাই যে অন্যায়টা ছিল না। সেই মক্কা নগরীতে পয়গম্বর নবীজি যখন আসলেন, স্বল্প সময়ে পয়গম্বর এই দুনিয়াতে আসার পর মাত্র তেইশ বৎসরের মেহনত করলেন, সমস্ত অন্যায় জাহিলি যুগটা কেটে গেল। আজ আপনারা বাংলাদেশটাকে পঞ্চাশ বছর ধরে চালান, বাংলাদেশ থেকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন, ধর্ষণ, ব্যভিচার, দুর্নীতি এখনো কাটলো না। বোঝা গেল আপনাদের গণতন্ত্রের আইন দিয়া, সমাজতন্ত্র, রাজতন্ত্রের আইন দিয়া বাংলাদেশে শান্তি আসতে পারে না। আরে বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্বের মধ্যে যদি মোহাম্মদের আইন যদি চালাইতে পারো, পঞ্চাশ বছর নয় পঞ্চাশ ঘন্টা বাংলাদেশে নবীর আইন চালাও, বাংলাদেশটা সত্যিকার অর্থে সোনার দেশ হয়ে যাবে, কোনো সন্দেহের অবকাশ না।